হায় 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 বাবু ভাই, এটা কি করলেন?
ভাই দিয়ে দিলাম পানি, চলে আসছে হলো কি আপনি ডিজনি কোম্পানির গর্ত চুলা, গরিলা গ্লাস, আবার 5 বছরের ওয়ারেন্টি।
পানি, গরিলা গ্লাস। কিন্তু ভাই চুলার মধ্যে আপনি পানি দিছেন কেন?
জি ভাই, ভাই চুলার মধ্যে পানি দিয়ে চেক করতেছি এটা নাকি ওয়াটার প্রুফ। আবার কি হয়েছে জানেন ভাই?
কি?
ভাই এটা একটু ফালিয়া লই ভাই, দেখেন।
আয় হায় দেখেন,
আবার এটার মধ্যে নাকি ভাই এরকম সিলভারের হাড়ি পাতিল সব ইউজ করা যাবে, গর্ত যত চুলা আছে।
ওরে ভাই গর্ত চুলা,
হ্যাঁ, বাসাতে যেই ধরনের হাড়ি আছে, গর্ত চুলা আছে, এই চুলার মধ্যে সব ধরনের হাড়ি ইউজ করতে পারবেন, অ্যালুমিনিয়াম, লোহা, দস্তা, তামা।
সব হাড়ি ভাই।
এবং এটা হলো কি আপনার অরিজিনাল হলো ডিজনি কোম্পানি ভাই। এই যে ডিজনি কোম্পানি, এই যে ভাই 85% কস্ট খরচ, তারপরে এনার্জি সেভিং হলো 85%।
ওকে
এখন মডেল হলো 83D, তারপরে ইনভার্টার টেকনোলজি, ওয়াটার প্রুফ এবং সব ধরনের চুলা চলবে।
ওকে ভাইয়া, বডির মধ্যে ইনভার্টার লেখা আছে।
এবং জি ভাইয়া, ভাই এই যে লেখা আছে ইনভার্টার টেকনোলজি এবং লেখা আছে ডিজনি ইটালি, এই যে লেখা আছে ওয়াটারপ্রুফ, এবং পিছনে আছে একটা কুলিং প্যান, এই যে দেখেন কুলিং প্যান, ঠিক আছে, কুলিং প্যান।
ওকে ওকে, মানে ওয়াটারপ্রুফ। কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে
এটা চলে কারেন্টে, সারা মাস চালাবেন, বিল আসবে 180, দৈনিক 3 বেলা রান্না করবেন মাত্র 6 টাকা, মাসে 180 টাকা।
দৈনিক। ওকে দর্শক, ওকে, খুব চমৎকার কিন্তু একটা কিন্তু চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে। দুইটা কিন্তু ডিজাইন হবে, দুইটা কি একই মডেল?
একই মডেল দুইটা পানির দামে থাকবে।
ওকে, পানির দাম সারা বাংলাদেশ থেকে যারা এই চমৎকার চুলা নেবেন অবশ্যই নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি হলো গিয়া 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই চুলা মার্কেটে আসলে 10 থেকে 12 হাজার টাকা, আজকে থাকবে একদম পানির দামে, দাম থাকবে মাত্র মাত্র 6000 টাকা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।